এখন অনেক দেশ আছে যে দেশে পরীক্ষা নামক শব্দটা উঠে গেছে, পরীক্ষাই নাই, পরীক্ষা হয় না। কি রকম পরীক্ষা হয় না? ওই যে বছরে পরীক্ষা সেটা হয় না, কিন্তু প্রতিদিনই পরীক্ষা হয়। ছাত্র ছাত্রীরা জানে না তারা ঠিক মতো ড্রেস পরছে কিনা, চুলে ঠিক মতো তেল দিয়েছে কিনা, নখগুলো কাটা আছে কিনা, কারোর সঙ্গে ঝগড়া ফ্যাসাদ করে কিনা, ঠিক মতো ক্লাসে উপস্থিত হয় কিনা, ভালো লেখাপড়া করে কিনা, বাড়িতে পড়াশোনা করে আসে কিনা, এগুলোর উপরে প্রতিদিন পরীক্ষা। বাচ্চারা বুঝতে পারে না, তাদের আর আতঙ্ক থাকে না, তাদের ভয় থাকে না। আমরা হয়তো ওই পর্যায়ে যেতে পারছি না, কিন্তু এখনকার যে শিক্ষা কার্যক্রমটা, এটা আনন্দের সাথে বাচ্চারা গ্রহণ করবে। এখন হয়তো একটু কষ্ট হচ্ছে, সেটা কার জন্যে? আমাদের জন্যে, অভিভাবকের জন্যে, টিচারদের জন্যে। তারা এই জিনিসটা আত্মস্থ করতে পারছে না ভালোভাবে। এক বছর যাক, তারা যখন এটা ভালো করে বুঝবে তখন পানির মতন সরল হয়ে যাবে বাচ্চাদের কাছে। এই ব্যবস্থাটা হচ্ছে মুখস্থ করার ব্যবস্থা নয়। মানুষ কি করে, একটা মুখস্থ করে একটা পরীক্ষায় পাশ করে, কিন্তু তারপর তাকে যদি ধরা হয়, ওই যে জিজ্ঞাসা করছে ফেসবুকে কালকেই দেখলাম যে বাংলাদেশের রাজধানীর নাম কি, ওই বিখ্যাত মেয়েটা বলছে পাবনা। এই শিক্ষিত হয়ে আমার লাভ আছে? এই মুখস্থ বিদ্যার গুণ হচ্ছে এটা যে রাজধানীর নামটা বলতে পারে না। যে এই শিক্ষা আমরা চাই না। আর একটা কথা মনে রাখবেন, যদিও এর আলোচনার বিষয় না, এখানে কেউ এটা আলোচনা করে নাই, কিন্তু আমি যখনই কোনো মা সমাবেশে যাই, কখনো ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলি, কোনো স্কুলে কলেজে যাই, তখনই আমি এই কথাটা বলি। সেই কথাটা হচ্ছে, আগে যখন সরেয় সরেয়া ক খ যারা লিখতে পারতো না তাদেরকে আমরা কি বলতাম? কি বলতাম বলেন, কি বলতাম আমরা? যারা ক খ লিখতে পারে না, বই পড়তে পারে না, তাদেরকে আমরা কি বলি? মূর্খ। এখন মূর্খ কারা? যারা মোবাইল চালাতে পারে না। মোবাইল নষ্ট হলে আমার ছেলের কাছে বলা লাগে, বাবা এটা ঠিক করে দাও। তার মানে কি? আমি কিন্তু এই প্রযুক্তি জানি না, আমি কিন্তু মূর্খ, আমি কম্পিউটার চালাতে পারি না। তাহলে এখন জগতের মূর্খ হচ্ছে যারা আধুনিক এই যন্ত্রপাতি চালাতে পারে না। এই মোবাইল, এই কম্পিউটার, এই যে ল্যাবের কথা বললেন, এই ল্যাব চালানোর জন্য সবচাইতে আগে দরকার হচ্ছে ইংরেজি জানা।
এখন দেখেন তো, যারা এখানে টিচার আছেন, যারা ছাত্র আছেন, ছাত্রী আছেন, ইংরেজি পরীক্ষার দিন এমন কোনো সূরা নাই যাতে আমরা বলে পরের দিন সকালবেলা আল্লাহ পরীক্ষাটা যেন কমন পড়ে, ইংরেজিতে যেন পাশ করি। এই অবস্থা না আমাদের। আমাদের এই উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তানে ইংরেজি আর অঙ্কে বাচ্চারা সবচাইতে বেশি কাঁচা। এখন ইংরেজি হচ্ছে কোনো ভাষা না। যেমন আমি বিকম পরীক্ষা দিয়েছি সেভেন্টি সেভেন্টি সেভেন্টি, বিদেশি ভাষা মনে না করে নিজের প্রয়োজন ইংরেজি দরকার সেই কথাটা মনে করে বাচ্চাদের ইংরেজিতে, আরবিতে যেমন শিখাবেন, বাংলা যেমন শিখাবেন, তেমনি ভাবে ইংরেজিও তাদের শিখাবেন। দেখবেন সে একজন স্মার্ট নাগরিক হবে, আপনার সকল দুঃখ ওই ছেলে জয় করতে পারবে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, অনেক গরমের মধ্যে কষ্ট করে আমাদের কথা শুনেছেন, তার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ও একটা কথা ভালো ভুলে গেছি, আপনাদের এখানে এইবার সরকার থেকে বলা হলো প্রতিটি এমপি, খালি আমি না, সাড়ে তিনশো তিনশো এমপি, তাদেরকে একটা লিস্ট দেওয়া হয়েছে যে পাঁচটা কলেজ হাই স্কুল, পাঁচটা মাদ্রাসা এবং পাঁচটা কারিগরি স্কুল এবং কলেজ নাম দেওয়ার জন্যে। আপনারা জেনে খুশি হবেন, নামুজা কলেজ এবং আপনাদের এই মাদ্রাসার সেই বিল্ডিং এর জন্য আমি আপনাদের এই দুইটার নাম দিয়েছি। আর প্রথমবার এমপি হওয়ার পর আমি ডিজিটাল ল্যাবের জন্য আপনাদের এই মাদ্রাসার নাম দিয়েছি, টেন্ডারের অভাবে সেটা হয় নাই। এইবারও আমি বগুড়া আসার সময় মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন ভাই টেন্ডার হয়ে গেছে, আপনার পঁচিশটা আপনি পেয়ে যাবেন। সেই পঁচিশটার মধ্যে আপনাদের ল্যাবেরও নাম আছে। আশা করি আপনারা সবাই ভালোভাবে সুন্দরভাবে পড়াশোনার দিকে মনোযোগ দিবেন। আমার পক্ষ থেকে, উপজেলা চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, ইউএনও মহোদয়, ডিসি মহোদয়, তাদের পক্ষ থেকে যত রকমের সুযোগ সুবিধা আপনাদের জন্য করা লাগে, দেওয়া লাগে, আমরা নিশ্চয়ই আপনাদের জন্য সেটা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হবে এবং সত্যকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া হচ্ছে বুদ্ধিমানের কাজ। যারা সত্যকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে তারাই বুদ্ধিমান। এই সত্যকে স্বীকার করতে হবে। তাই আমি বলবো যে আপনারা, আমার চেয়ারম্যান মহোদয় বলেছেন, পড়াশোনা করুন, জানুন, নিজেকে জানুন, দেশকে জানুন, প্রতিষ্ঠানকে জানুন, তাহলে আসল সত্য প্রকাশিত হবে। বন্ধুরা আমার, সম্মানিত উপস্থিতি, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দরা, এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে মা সমাবেশ, এখানে আমাদের মায়ের মায়েদের উপস্থিতি অনেক বেশি। সামনের গান গাই, আমার সবচেয়ে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নয়। তাজমহলের পাথর দেখিয়েছো দেখিয়েছো কি তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাইরে শাহজাহান। ভাইরা আমার, কোনো কালে একা হয়নি তো জয়ী পুরুষের তরবারি।
প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। আজকে আমি একটা পরিসংখ্যান আপনাদেরকে দিব, আপনাদের মেয়েদেরকে আঠারো বছরের আগে বিয়ে দিবেন না। এই যে বাল্য বিবাহ একটা ক্যান্সারে পরিণত হয়েছে, একটা এইডসে পরিণত হয়েছে। বাল্য বিবাহ দেওয়া যাবে না, কারণ বাল্য বিবাহ দিলে কাঁচা আম যেমন ভালো লাগে না, স্বাদ লাগে না, টক লাগে, সেই রকম বাল্য বিবাহ দেওয়া এটা সমস্যার কোনো সমাধান নয়। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, কিছু বাস্তব কথাও আমি আপনাদেরকে বলবো। আপনার মেয়ে যদি শিক্ষক হয়, আপনি হবেন শিক্ষকের মা। আপনার মেয়ে যদি মাস্টার সাহেব হয়, মাস্টার সাহেবের মা হবেন। আপনার মেয়ে যদি ডাক্তার সাহেব হয়, আপনার আপনি ডাক্তার সাহেবের মা হবেন। আপনার মেয়ে ইঞ্জিনিয়ার যদি হয়, আপনি ইঞ্জিনিয়ারের মা হবেন। আপনার মেয়ে যদি ইউএনও স্যার হয়, আপনি ইউএনও স্যারের মা হবেন। বগুড়া বারোটা উপজেলা নিয়ে গঠিত, বারোটা উপজেলার বর্তমান ইউএনও স্যারেরা হচ্ছেন আমাদের ম্যাডাম। এখান থেকেও আপনারা কিছু শিক্ষা নিতে হবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাল্য বিবাহ দেবেন না, বাল্য বিবাহকে না বলবেন। আপনার ছেলে আপনার মেয়ে কোথায় গেল এটা আপনি একটু নজরে রাখবেন। সব যার হাত ধরে আমরা শিক্ষা ব্যবস্থাকে এত সুন্দর থেকে সুন্দরতম দিকে নিয়ে যেতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গ।